নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রাঙা আলু দিয়ে পান্তুয়া মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই পান্তুয়াগুলো নরম তুলতুলে রসালো হয়, মুখে দিলে মিলিয়ে যায়। এছাড়াও রাঙা আলুর পান্তুয়াগুলো খেতে ভীষণই ভালো হয়। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে লাগছে আমার পাঁচশো গ্রাম মতো রাঙা আলু। রাঙা আলুগুলো ধুয়ে নেওয়ার পর খোসাটা ফেলে দিয়েছি। তারপর ছুরির সাহায্যে একটা রাঙা আলুকে চার টুকরো করে কেটে নিলাম। এবার রাঙা আলুগুলো সিদ্ধ করে নিব। তার জন্য কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমি কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে দিব। তারপর ঢাকনা লাগিয়ে সিদ্ধ হওয়ার জন্য কিছু সময় এভাবে রান্না করে নিব। এই আলুগুলো খুব একটা বেশি সময় লাগে না সেদ্ধ হতে। পাঁচ ছ মিনিটের পর ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখুন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে একদম গলিয়ে নেবেন না, একটু শক্ত থাকা অবস্থায় আলুটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি জল ছেঁকে আলুগুলো তুলে নিব। ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় সাইডে রেখে দিব। সমস্ত আলুগুলো জল থেকে তুলে নিলাম। এখন আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে আলুগুলো কুচিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়েও আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। আর খেয়াল রাখবেন যাতে আলুর কোনো মোটা অংশ না থাকে। একইভাবে সমস্ত আলুটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিলাম। এবার আলুটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে আলুটাকে মেখে নিলে আলুর কোনোভাবে মোটা অংশ থেকে থাকলে সেটাও ভালোভাবে মেখে নেওয়া হবে। আলুটা ভালোভাবে মেখে নিলাম। এখন এই আলুর মধ্যে দিয়ে দিব দু চামচ মতো সরু দানার সুজি আর দিয়ে দিব দু চামচ মতো ময়দা। এখন দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য অল্প একটু এলাচ গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধটা একবারে দিব না, দুই তিনবারে গুঁড়ো দুধটা দিয়ে আলুর সাথে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। এবার বাকি গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে মিষ্টিগুলো খেতে ভীষণই ভালো হবে। রাঙা আলুর সাথে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। রাঙালু দিয়ে একবার হলেও এই পান্তুয়া মিষ্টিগুলো তৈরি করবেন। আর এই মিষ্টিগুলো নরম তুলতুলে রসালো হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এবার দিয়ে দেবো এক চামচ মতো ঘি, আর ঘিটা দিয়ে মাখলে আর ডোটা হাতে লেগে যাবে না। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। এবার ঘি আর বেকিং সোডাটা ভালোভাবে মেখে নিব। ঘি আর বেকিং সোডার সাথে ভালোভাবে মেখে নিলাম। রাঙালু ডোটা সমস্ত উপকরণের সাথে মেখে নিতে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। এবার ডোটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। মিষ্টির জন্য ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা পাঁচ মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দেবো। ততক্ষণ আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর পাত্র বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি।
এবার এই একই কাপ মেপে দেড় কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তবে এই চিনি শিরাটা বানাতে জল আর চিনির পরিমাণটা সমান সমান রাখতে হবে। এবার একটু নাড়াচাড়া করে চিনিগুলো গলিয়ে নিতে হবে। আর এই চিনি শিরাটা এক তারের বা দু তারের প্রয়োজন নেই। চিনিগুলো গলে যাওয়ার পর তিন মিনিট মতো চিনি শিরাটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখন চিনিগুলো গলে গেছে। আর চিনি শিরাটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। এবার এলাচ গুঁড়োটা একটু নাড়াচাড়া করে শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। চিনি শিরাটা তৈরি হতে একটু সময় লাগবে। এদিকে আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। পাঁচ মিনিট রাখার কারণে ডোটা দেখুন মিষ্টি তৈরির জন্য ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি আর হাতে তেলুতে রেখে গোল বলের মতো করে মিষ্টি তৈরি করে নিব। মিষ্টির সাইজগুলো আমি একটু বড় রেখেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজগুলো ছোট বড় করে নিতে পারেন। দেখুন একটা তৈরি করে নিয়েছি আর একইভাবে বাকিগুলো তৈরি করে নিব। দেখুন আমি একইভাবে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিলাম। মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ফাটল বা চির দাগ না থাকে। ফাটল বা চির দাগ থাকলে মিষ্টিগুলো যখন তেলে ছাড়া হবে তখন তেলে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো ভেঙে যাবে। এদিকে দেখুন চিনি শিরাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। চিনি শিরাটা তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার চিনি শিরাটা আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিনি শিরাটা এভাবে হাতে নিয়ে একটু চেক করে নেবেন। যখন দেখবেন চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে তখন বুঝে নিতে হবে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। চিনি শিরাটা এরকম পাতলা করেই তৈরি করে নিতে হবে, এর থেকে ঘন করা যাবে না, তাহলে মিষ্টির মধ্যে রসটা ভালোভাবে ঢুকবে না। এবার গ্যাস বন্ধ করে দিলাম আর চিনি শিরাটাকে ঢেকে সাইডে রেখে দেবো। এবার মিষ্টিগুলো ভাজবো, তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিয়েছি। এবার একে একে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই মিষ্টিগুলো ঘিয়েও ভেজে নিতে পারেন বা ঘি তেল মিক্স করেও ভেজে নিতে পারেন। আর মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে হাতা বা খুন্তি লাগানো যাবে না, এতে করে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টিগুলো আমি একবারে ভাজছি না, দু ব্যাচে ভেজে নেব। একটু সময়ের পর দেখবেন মিষ্টির ওপর হালকা একটু কালার চলে আসবে, তখন একটা খুন্তি বা হাতার সাহায্যে এভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিষ্টিগুলো ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, এতে করে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলো ভাজলে মিষ্টির চারি সাইডটা সমানভাবে ভাজা হবে। মিষ্টিগুলো লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ছয় সাত মিনিট সময় নিয়ে দেখুন সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে মিষ্টিগুলো তুলে নেব। এবার আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে ঢেকে রেখেছিলাম, চিনি শিরাটা এখনও পর্যন্ত গরমই আছে। আর এই গরম চিনি শিরার মধ্যে ভেজে নেওয়া মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ঢেকে রেখে দেবো। এবার দ্বিতীয় ব্যাচে মিষ্টিগুলো ভেজে নিব। একই পদ্ধতিতে অনবরত নাড়াচাড়া করে সুন্দর কালার করে মিষ্টিগুলো ভেজে নিলাম। মিষ্টিগুলো দেখুন একটাও ভাঙেনি, প্রত্যেকটা মিষ্টি কিন্তু গোটা আছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি।
তেল থেকে তুলে নেওয়ার সাথে সাথে গরম মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলো যখন চিনি শিরায় দিবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন চিনি শিরাটা যাতে গরম থাকে। যদি দেখেন চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে তাহলে একটু চিনি শিরাটা গরম করে নেবেন। তারপর গরম চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিবেন, তাহলে মিষ্টির মধ্যে চিনি শিরাটা ভালোভাবে ঢুকবে। তারপর ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা সময়ের মতো রেখে দিতে হবে। দেড় ঘন্টা পর আমি ঢাকনা তুলে আপনাদের মিষ্টিগুলো দেখাচ্ছি। দেখুন সাইজে কতটা বড় হয়ে গেছে। এক দুবার মিষ্টিগুলো নাড়াচাড়া করে দিয়েছিলাম, এতে করে চিনির রসটা যাতে মিষ্টি চারি সাইডে ভালোভাবে ঢুকে তার জন্য। এবার মিষ্টিগুলো একটা প্লেটে সাজিয়ে নিলাম। এবার এই রাঙা আলুর পান্তুয়া মিষ্টিটা আমি একটা চামচের সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু চাপ দেওয়াতেই মিষ্টিটা দুভাগ হয়ে গেল। আর মিষ্টির ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। নরম তুলতুলে রসালো রাঙা আলুর মিষ্টি তৈরি হয়ে গেল। আর এই মিষ্টিটা খেতেও হয় ভীষণ ভালো। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, দেখা হবে এবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।